খাইরিয়া দরবারে বাগে সেরে হিন্দি বুলবুল রে, খাইরিয়া দরবারে বাগে সেরে হিন্দি বুলবুল রে, মুর্শিদ কেবলা আনাস শাহ সেই বাগানের ফুল রে, মুর্শিদ কেবলা আনাস শাহ সেই বাগানের ফুল রে। খাইরিয়া দরবারে বাগে সেরে হিন্দি বুলবুল রে, খাইরিয়া দরবারে বাগে সেরে হিন্দি বুলবুল রে, মুর্শিদ কেবলা আনাস শাহ সেই বাগানের ফুল রে, মুর্শিদ কেবলা আনাস শাহ সেই বাগানের ফুল রে। দিল্লিতে খাইরিয়া দরবার তাহার আস্তানা, তাহার আস্তানা, লক্ষ লক্ষ মুরিদেরা তাহার দিওয়ানা, তাহার দিওয়ানা। দিল্লিতে খাইরিয়া দরবার তাহার আস্তানা, তাহার আস্তানা, লক্ষ লক্ষ মুরিদেরা তাহার দিওয়ানা, তাহার দিওয়ানা। নুরানি চেহারা দেখে আসে গেরাবে কোল রে, নুরানি চেহারা দেখে আসে গেরাবে কোল রে, মুর্শিদ কেবলা আনাস শাহ সেই বাগানের ফুল রে, মুর্শিদ কেবলা আনাস শাহ সেই বাগানের ফুল রে। খাইরিয়া দরবারে বাগে সেরে হিন্দি বুলবুল রে, খাইরিয়া দরবারে বাগে সেরে হিন্দি বুলবুল রে, মুর্শিদ কেবলা আনাস শাহ সেই বাগানের ফুল রে, মুর্শিদ কেবলা আনাস শাহ সেই বাগানের ফুল রে। আমার মুর্শিদ মাসুম শাহ চিনিলেন সেই ফুল, চিনিলেন সেই ফুল, লিখে গেলেন আনাস হবে এই তরিকার মূল, এই তরিকার মূল। আমার মুর্শিদ মাসুম শাহ চিনিলেন সেই ফুল, চিনিলেন সেই ফুল, লিখে গেলেন আনাস হবে এই তরিকার মূল, এই তরিকার মূল। নির্দেশিলে ভক্তগণে না করিও ভুল রে, নির্দেশিলে ভক্তগণে না করিও ভুল রে, মুর্শিদ কেবলা আনাস শাহ সেই বাগানের ফুল রে, মুর্শিদ কেবলা আনাস শাহ সেই বাগানের ফুল রে।
খাইরিয়া দরবারে বাগে সেরে হিন্দি বুলবুলরে খাইরিয়া দরবারে বাগে সেরে হিন্দি বুলবুলরে মুর্শিদ কেবলা আনাস শাহ সেই বাগানের ফুল রে মুর্শিদ কেবলা আনাস শাহ সেই বাগানের ফুল রে।